গতকাল তথা শনিবার বিকেল পাঁচটায় গ্রামের পক্ষে নজরুল মঞ্চে টুডে কলকাতা নিউজ পোর্টালের পক্ষ থেকে পালন করা হয়েছিল দীপ সম্মানের পুরস্কার বিতরণ অনুষ্ঠান এই অনুষ্ঠানে সম্মাননায় সম্মানিত করা হয়েছে এই বছরের সেরা পুজো কমিটিগুলিকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু স্তরের বহু গুণী মানুষ উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী শ্রী রথিন ঘোষ বারাসত পৌরসভার পৌরপ্রধান শ্রী অশ্বনী মুখার্জী উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক সুমন ভট্টাচার্য এবং মধ্যমগ্রাম পৌরসভার পৌর প্রধান শ্রী নিমাই ঘোষ সহ বহু গুণী ব্যক্তি অন্যদিকে উপস্থিত ছিলেন টুডে কলকাতার কর্ণধার পীযুষ মজুমদার সমস্ত গুণী ব্যক্তিবর্গের মাঝে আত্মপ্রকাশ করলো কলকাতার কণ্ঠ সংবাদপত্র অর্থাৎ এইবার আর নয় হাতে হাতে ছড়িয়ে পড়বে কলকাতার কণ্ঠ মুঠো অন্যায়ের সাথে না করে সঠিককে সঠিক বলার কাজ কলকাতার কণ্ঠের করতে আত্মপ্রকাশ সর্বশেষে টুরে কলকাতা এবং কলকাতার কণ্ঠের সকল দর্শককে তথা পাঠককে জানাই অসংখ্য ধন্যবাদ আপনারা না থাকলে টুরো কলকাতা আজ কলকাতার তথা বাংলার সবচেয়ে জনপ্রিয় অনলাইন সংবাদ মাধ্যম হয়ে উঠতে পারত না আগামী দিনে কলকাতার কণ্ঠকে আপনারা আপন করে নিন এই কামনাই করি সকলকে পাশে থাকার আহ্বান জানিয়ে আজকের প্রতিবেদন সমাপ্ত করছি কাল থেকে দেখা হবে ডিজিটাল সংবাদ মাধ্যমের সাথে সংবাদপত্রের পাতাতে